মহিলাদের নিরাপত্তার দাবিতে তিলোত্তমার বিচারের দাবি।
শোনো, বিজেপির এই হটকারিতাগুলো আমরা বারংবার দেখে এসেছি। যে বিজেপি উত্তরপ্রদেশ থেকে আরম্ভ করে ভারতবর্ষের প্রতিটা কোণায় দলিতদের হচ্ছে গিয়ে তারা দলিত বলে পিটিয়ে মারে, আর এই পশ্চিমবাংলার বুকে বুকে দাঁড়িয়ে হচ্ছে কি আদিবাসী মানুষদের বাড়িতে গিয়ে দাওয়ায় বসে ভাত খায়, এটা তো বিজেপির হটকারিতা। এবং যে বিজেপি নারী নিরাপত্তা কথা বলছে, সেই বিজেপি আসলে হাতরাস উন্নাওতে প্রতিটা ধর্ষণ কাণ্ডের সাথে যুক্ত। এবং হাতরাস উন্নাওয়ের ধর্ষক যারা, তারা হচ্ছে গিয়ে তাদেরকে হচ্ছে গিয়ে ছাড়িয়ে এনে যোগী আদিত্যনাথের ইলেকশন ক্যাম্পেনে হাঁটানো হয়।
এই একই সময় পাশের রাজ্য উড়িষ্যাতে আমরা দেখি।
পাশের রাজ্য উড়িষ্যাতে দেখছি। আসলে ক্ষমতায় চলে আসলে বিজেপি কতটা ভয়ঙ্কর সেটা পাশের রাজ্য উড়িষ্যাতে দেখেছি, তার আগে তার পাশে আমাদের প্রতিবেশী রাজ্য হচ্ছে ত্রিপুরায় দেখেছি। এই যে ভয়ঙ্কর বিভৎসতা বিজেপির, পশ্চিমবাংলার বুকে বিজেপি যে আশার টোপ সাধারণ মানুষকে দিচ্ছে, যে মিথ্যে আশা ভাবনা সাধারণ মানুষের মনে দিতে চাইছে, সাধারণ মানুষ অত বোকা নয়। সাধারণ মানুষ জানে আসলে বিজেপি আসলে ত্রিপুরার মতো ঘটনা ঘটবে, না হলে হাতরাস উন্নাও বা উড়িষ্যার মতো ঘটনা ঘটবে। সাধারণ মানুষের নিরাপত্তা সাধারণ মানুষ নিজের হাতে তুলে নিচ্ছে। তিলোত্তমার বিচার না পাওয়া পর্যন্ত সাধারণ মানুষের সাথে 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 আমরাও রাস্তা ছাড়ছি না।
কমরেড, গোটা পশ্চিম বাংলা।